আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকেও আমরা আমাদের এক্সারসাইজ সেরে ফেলেছি, আর আজকে একটা ছোট্ট ভিডিও করব। সেটা হচ্ছে যে মরিচা ছড়িয়ে গেলে, মরিচা চলে গেলে মেশিনটার কি অবস্থা হয়। লোহায় মরিচা পড়ে থাকলে মেশিন ক্যাঁ ক্যাঁ করে, গ্রিজ মোবিল কিছু না দিলে ওটা সচল হয় না, গ্রিজ মোবিল দিয়ে ওটা পরিষ্কার করতে হয়। আমাদের মেশিনটাও মোবিল গ্রিজ না দিলে, ভালো মোবিল গ্রিজ না দিলে সেটাও মরিচা পড়ে কটকটে হয়ে শক্ত হয়ে থাকে। ওই মরিচাটা ছড়াই দিয়ে সুন্দর মোবিল দিলে বা তেল দিলে যে অবস্থা হয়, মানুষের শরীরেরও একই অবস্থা। তাই আজকে এই বিষয়টা নিয়ে নেবো, মানে যাদের মরিচা ছিল সবগুলো চলে গেছে, এই বিষয়ে কথা বলবো। মরিচা কাদের পড়ে? মানে যারা মুরব্বী হয়ে যায়, মানে মেশিনটা কাজ না করলে, এই তুমি ভালো জানো সোহেল, মানে গাড়ি ফেলাই তুলে মরিচা পড়ে যায় কাজ না করলে, দীর্ঘদিন থাকলে মরিচা পড়ে। তো এই দীর্ঘদিন মানে কি, বয়স আমাদের বেশি হয়েছে, যত্ন করিনি, তাই তো আমাদের দীর্ঘদিন হয়ে গেছে। আর ওদের পেছনে একেবারে অল্প বয়স, সতেরো আঠারো বছরের ছালপাল আছে, ওদের তো এখনো মরিচা পড়েনি, কেন ওরা এখনো দীর্ঘদিন যায়নি। তো দীর্ঘদিন যারা গেছে তাদের মরিচাটা কীভাবে ছুটেছে সেটা আজকে শুরু করবো। তার আগে একটা টপ অফ the টক আছে, সাত দিনে ডায়াবেটিস ভালো হয়ে গেছে, ওটাও কথা শুনবো ইনশাল্লাহ। ভাই আপনার বয়সটা বলবেন আগে।
আমার বয়স পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর, তার মানে পঞ্চান্ন বছর ধরে মরিচা ফেলাইছিলেন।
জি।
আচ্ছা, আর আপনার তো সমস্যা ছিল, আপনারা সবাই জানেন ডায়াবেটিস, হাই প্রেশার, ডায়াবেটিস সুতোর উপরে থাকতো, এখন মরিচাগুলো সব ছেড়ে দিয়েছেন। মানে আমি যেটা বলছি, আপনি কথা বলার সুযোগ দিচ্ছেন না এই জন্যে যে আমি বলছি যে ভাই পঞ্চান্ন বছর থেকে মরিচা ফেলা, ডায়াবেটিস, হাই প্রেশার আর ভুঁড়ি বাইরে আঠারো কেজি গেছে। তাহলে আমি বলছি যে মরিচাটা জমিছিল, ভাই চলে গেছেন, মানে কি মুরব্বী যারা দীর্ঘদিন মরিচা ফেলাইছে, ভাই এখন মরিচা আউট করার বুদ্ধি জানছে, মরিচা আউট করে দিয়ে মেশিনটাকে এখন যত্ন করতে সচল হয়ে গেছে। এই তো ভাই, আর কিছু না ভাই, শিক্ষক মানুষ, আর কিছুই না।
না না, আর কিছু না।
এবার সাদত ভাই, বয়স আপনার বলেন?
আমার পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর, সেম এজ, তার মানে পঞ্চান্ন বছর থেকে আপনি মরিচা ফেলাইছিলেন, আপনার ডায়াবেটিস ছিল, আর কিচ্ছু ছিল না, কিন্তু আপনার ডায়াবেটিস আউট করে দিয়েছেন একেবারে টোটালি। তার মানে মরিচা মরিচা শেষ, আর এখন সুন্দর করে গঠন করবেন আপনি, মাসেল করবেন সেদিন বললেন। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে দীর্ঘদিন ধরে মরিচা পড়ে যে মেশিনটা নষ্ট নষ্ট হয়ে গেছে, তা পরিষ্কার করে মরিচা ছাড়াই দিতে সচল হয়ে যাচ্ছে। মুরব্বী আপনার বয়স কত বছর?
আমার বয়স পঁয়ষট্টি বছর।
পঁয়ষট্টি বছর। এই মুরব্বীর মাজার ব্যথায় মুরব্বী লড়তে পারত না। কয়দিন হলো এখানে আসছেন আপনি?
আজ পাঁচ দিন হচ্ছে।
পাঁচ দিন। এখন আপনার কি অবস্থা, সার্বিক অবস্থা কি?
এখন শারীরিক অবস্থা মোটামুটি ভালো,
মানে এখানে আসার আগে যা ছিল তার থেকে অনেক ভালো।
অনেক ভালো।
ভাই কিন্তু এখনো খাবার চেঞ্জ করেনি, শুধু এক্সারসাইজ করছে। আপনারা বলেন ওই এক্সারসাইজ করে কি হবে, এখন দেখছেন পঁয়ষট্টি বছর বয়স, পঁয়ষট্টি বছর থেকে মরিচা বাদায় বাদায় এখন একটু নড়াইছে, নড়ানোর পরে মরিচাটা ছুড়ে গেছে, শুরু হয়ে গেছে, কিন্তু মোবাইলটা কিন্তু এখনো ভালো যাচ্ছে না, মানে ভিতরে মোবাইলটা এখনো ভালো ঢুকছে না।
না,
মোবাইলটা ঢুকলেই সব এখানে নতুন হয়ে যাবে, চকচকে হয়ে যাবে।
ও ঢুকে যাবে, ওই আজ থেকেই ঢুকে যাবে।
ওই মুরব্বী টুপিওয়ালা, বয়স কয় বছর?
আটচল্লিশ।
আটচল্লিশ বছর। গিয়েছিলেন তো, কিডনি গিয়েছিল তো, এখন তো আরাম পাইছেন।
ইনশাআল্লাহ। সব তো গেছে, ওষুধ পঁয়ত্রিশটা তো গেছে আপনার ইনশাআল্লাহ। নিয়মিত হবেন, মরিচা ছুটাইছেন, এখন তো মেশিন চলছে, ভালো মোবাইল ঢোকাবেন, মেশিন ভালো থাকবে। ভাই আপনার বয়স কত মহিউদ্দিন ভাই?
তিপ্পান্ন।
তিপ্পান্ন বছর। মানে এই তিপ্পান্ন বছর থেকে মরিচা বাদাইছেন, এখন ছড়াইছেন।
জি
আপনি নিয়মিত নাটোরে যেতেন থেরাপি দিতে, হাই প্রেশার ডায়াবেটিস সব ছিল, এখন কি অবস্থা?
জি,
শর্ট টাইমে বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কিছু নাই, কিন্তু এখন কি করবেন?
না মাচল
মাচেল করবো, মাচেল। এবার সেটা লাস্টে করবো। মাসুদ ভাই পল্লী চিকিৎসক ডক্টর, আপনার এখানে এসে কয়দিন হচ্ছে ভাই?
ঘোরা দেন,
আজিজ মজিদ
এই দশ দিন হচ্ছে।
দশ দিন। আর আপনি আগে ডায়াবেটিস ওষুধ খেতেন,
পরে আসতে হ্যাঁ, একটু
এখন
ওষুধ খাওয়া অবস্থা ডায়াবেটিস কত থাকতো?
পরে আসতে।
দশের উপরে লেভেল ছিল,
দশের উপরে। এখানে আসার পর থেকে ডায়াবেটিস ওষুধ বাদ দিচ্ছেন,
বাদ দিয়েছে,
জামাল ভাই একটু ঘোরা দেন।
আর আপনি সাত দিন পরে ডায়াবেটিস চেক করে দেখছেন সাত, ওষুধ ছাড়াই।
কমে গেছে। সাত, ওষুধ ছাড়া।
তার মানে মাসুদ ভাইয়ের ডায়াবেটিস ভালো হয়েছে মাত্র সাত দিনে। তা যারা বলে যে ডায়াবেটিস ভালো হয় না, আর কোরআনে বলে যে বার্ধক্য আর মৃত্যু ছাড়া সকল রোগের চিকিৎসা আছে, এই কথাটা কীরকম দর্শক মন্ডলী যারা দেখবেন তারাই আপনারা বিবেচনা করবেন। তা আমি যেটা বলার উদ্দেশ্য আজকের ভিডিওটা, যে দীর্ঘদিন ধরে মরিচা ফেলাইছি, মরিচা ফেলাইতেই থাকি ফেলাইতেই থাকি, আর বাজে মোবিল মানে বাজে তেল ঢুকাই মেশিনটা তো আরো নষ্ট হয়ে যায়। তো এই এই ভাইয়েরা যারা আসছে, ভাই আছে চাচা আছে, এই এরা কি করছে, মোবাইলটাকে এই ফ্রেশ করছে, মোবাইলটা চেঞ্জ করে দিয়েছে, ভালো মোবাইল দিয়েছে আর মরিচাটা ছড়াই দিয়েছে, মেশিন সচল হয়েছে। আপনারাও এই কাজ করেন, তার মানে এক্সারসাইজ করবেন আর ভিতরে যেটা ঢুকাবেন মানে মোবিল আর তেল, এটা ভালো ঢুকান, মেশিনটা সচল হয়ে চলবে। এদের যা সমস্যা ছিল ভাই, তো মাথার সমস্যা, ব্যাঁকা হয়েছিল প্রথমে এসে, ব্যাঁকা হয়েছিল না, মানে নড়তে পারতো না, আর এখন সব এক্সারসাইজ করছে আমাদের সঙ্গে। বয়স পঁয়ষট্টি বছর, অনেক বয়স্ক মানুষ আছে বলে না আমাদের আর হবে না, বয়স হয়ে গেছে। তো এই মাঠে প্রমাণ, আর স্যারের ওখানে তো অহরহ হাজার হাজার প্রমাণ আছে যে উননব্বই বছর, বাহাত্তর বছর, পঁচাত্তর বছরের মানুষ ইনসুলিন ছেড়ে দিচ্ছে। আর ভাই আমার কাছে পঁয়ষট্টি বছর, কিন্তু মোবাইলটা এখনো ভালো নেয়নি, শুধু মেশিনটা চালাইছে, মেশিন চালাতে যেটুকু মরচা ছিল ওটুকু ছেড়ে গেছে। এইটা বলছিলাম যে এটা আজকের ভিডিওর উদ্দেশ্য, যারা বয়স্ক তারা বলেন যে হবে না, তারা দেখেন হয়ে গেছে। তো স্বাস্থ্য হচ্ছে আপনার, যত্ন করার দায়িত্ব আপনার, ভালো রাখার দায়িত্ব আপনার। সবশেষে এক কথা, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।